আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা এখন যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। লোকেশনটা হলো কুমিল্লা শহরের হযরতপাড়া। হযরতপাড়া এই যে সুন্দর পনেরো ফিটের রাস্তা দেখেন, পনেরো ফিটের রাস্তা দিয়ে সুন্দর একটা টিন শেডের বাড়ি আছে। টিন শেডের বাড়িটা দেখিয়ে দিব। এখানে আশেপাশে মসজিদ আছে, মসজিদের পাশেই বাড়িটা। সাথেই থাকুন, এই পনেরো ফিটের রাস্তা দিয়ে বাড়িটাতে নিয়ে যাচ্ছি। এটা রাস্তা তো এটাও পনেরো ফিটের মনে হয় নাকি? হ্যাঁ, হুম, এই লাস্ট সীমানা, এই সাইডটা, এই সাইডটা একদিকে মনে হয় ছাদ ঢালাই আছে না টেনই
এই জায়গাটা বেরিয়ে
এটা বাড়ি। আচ্ছা, এই যে রুমগুলি
সাড়ে তিন ঘন্টা সবগুলো বাড়া ছিল।
টোটালি সাত শতক। এখানে এই টিন শেডগুলি সহ
পুরোটাতে গ্যাস করা আছে আপনার?
গ্যাস কটা আছে?
হ্যাঁ,
গ্যাস করা হয়েছিল এই দুটা দেখলাম,
হেরা গড় আছে আর এখানটা আছে দুটো
দুটো চারটে তিনটা,
তিনটা। এ ঘর ঘরে দুইটা, এখানেও দুইটা না?
বড় দুটা, এখানেও দুটো। হ্যাঁ।
তাহলে চারটা গ্যাস।
দুটা কি ডবল না সিঙ্গেল?
ও না না না, ওই যে সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা, ডাবল দুই চুলা, ডাবল দুই চুলা,
ডাবল দুই ছিল, ডাবল দুই ছিল, বড় দুটো ডাবল ছিল নাকি একটা?
জি, কাকে চান?
আপনার বিল্ডিং এ গ্যাস ছিল করা ডাবল দুটা নাকি সিঙ্গেল দুটা?
দুইটা, এটা একটা, এখানে একটা।
ওই তো ডাবল চুলা দুইটা।
তাহলে দুইটা। ও ভাইয়া কই? ও ভাই
আনুমানিক আনুমানিক কতটুকু হবে মুখ?
হ্যাঁ, ও অনেকটা শেষ পর্যন্ত না, বিশাল।
না আরে মিয়া, এটা নিয়ে মুখ ফাত, এটা নিয়ে মুখ ফাত করেন।
এইটা এইটা মুখ পাত, মুখ পাত তো কম না তো, মুখ পাত ছিল দেখতে।
হ্যাঁ, পাশে কতটুকু এটা না কম না না দেখে কম না। আমরা এখন পিছন চারটা আছি, পিছন চারটা দেখিয়ে দিলাম। একত্রিশ বত্রিশ ফিট হবে।
তিরিশ বত্রিশ ফিট হবে মুখপাত।
গ্যাসের চুলা ডবল দিবে।
আর এমনি টোটালি সাত শতকের জায়গা আছে।
ওই সেটটা আবার সাত দেওয়া, সামনাটা সাত দেওয়া।
গ্যাসের চুলা দুইটা ডাবল চুলা আছে। রুম রুম কটা আনুমানিক একটু জিজ্ঞান না।
তুমি টোটাল।
টোটালি দশটা রুম আছে। তারপরে রুম আসলে অনেক বড় বড় রুম, যেহেতু আগের রুম অনেক বড় আর বারান্দাওয়ালা। আপনারা নিজেরা চাইলে অবশ্যই আরও সুন্দর করে আরও বেশি বাড়াতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা বলে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। জায়গা আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। এই সাত শতকের বাড়িটা নিতে পারবেন। প্যাকেজ প্রাইস, যেহেতু দুইটা গ্যাসের চুলা আছে আর শহরের জায়গা, টোটালি প্যাকেজ প্রাইস এক কোটি দশ লক্ষ। বসলে একটু কমানো যাবে। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।